পাহাড়ে বসবাস করেন উপজাতিরা, কতই না হাড় ভাঙা পরিশ্রম করেন তারা। শরীর মনকে প্রফুল্ল রাখতে দরকার হয় অনেক সময় বিনোদনের। তাই তো চাকরি, ব্যবসা সহ বিভিন্ন কর্মের ফাঁকে ভ্রমণের জন্য দেশ বিদেশের দর্শনীয় স্পটে যান বিভিন্ন বয়সের এবং শ্রেণী পেশার মানুষেরা। বিশ্ব জুড়ে রয়েছে কতই না মনোরম সৌন্দর্যমণ্ডিত দর্শনীয় স্পট। পাহাড়, সাগর, নদী সহ রয়েছে কতই না প্রকৃতির সম্ভার। এই বাংলাদেশের রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনকে বলা হয় পাহাড়ের দেশ। এখানে রয়েছে উপজাতিদের বসবাস। গড়ে উঠেছে কতই না মনোরম এবং দৃষ্টিনন্দন কটেজ, ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। প্রশাসনের নিবিড় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই এসব দর্শনীয় স্পটে যান দেশ বিদেশের পর্যটকেরা। সাজেক ভ্যালি, কংলাক পাহাড় সহ রয়েছে কতই না সবুজের সম্ভার, মনোমুগ্ধকর পাহাড় রয়েছে এখানে। এখানে মেলে উপজাতিদের তৈরি বিভিন্ন পণ্য এবং পাহাড়ি ফল। সাজেক ভ্যালির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উপরে অবস্থিত। বাংলাদেশের মেঘের রাজ্য হিসাবেও পরিচিত এই সাজেক ভ্যালি।
আমরা এখন সাজেকের সব থেকে সব থেকে উঁচু উঁচু পাহাড়ে আছি। পাহাড়টার নাম কংলাক। আমার সাথে আমার আব্বু আম্মু আর ভাইয়া আসছে। অ্যান্ড আমি অনেক ভালো লাগছে এখানে এসে।
আপনি কোথায় এসেছেন? এই মুহূর্তটা কেমন লাগছে?
আমি রাঙ্গামাটির সর্বোচ্চ পাহাড় সাজেকে এসেছি।
এই মুহূর্তটা কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে, আনন্দের।
এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার পাহাড়ি অঞ্চল এবং ভারতের আসামের মিজোরাম সীমান্তের কাছে অবস্থিত। সড়ক পথেই পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় সেখানে। মেঘের রাজ্য, পাহাড়ের রানীও বলা হয় তাকে, সাজেক ভ্যালিকে।
এই মুহূর্তটা অনেক ভালো লাগছে। এটা সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়। কংলাক পাহাড় আসলে অনেকটা দৃশ্যমণ্ডিত। ওই যে পাশে আসামগুলো দেখা যাচ্ছে, ইন্ডিয়ার ভিউগুলো অনেকটা দেখা যাচ্ছে। অবশ্য আমরা যেতে পারছি না পারমিশন না থাকার কারণে। আপাতত এই জায়গাটা সর্বোচ্চ ইন্টারেস্টিং জায়গা, মানে আনন্দদায়ক জায়গা।
মানে এটা অন্য ডিজাইন করা, সেই জন্য এটা একশো পাবে।
মহাসিন কবির। আমি আসছি যশোর বাঁকড়া থেকে। আমরা আসছি ভ্রমণে, আমরা ছয় দিনের সফর। এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, তারপরে কক্সবাজার হয়ে আমরা পরিবহনে আসছি। আমরা মোট পঁয়তাল্লিশ জন আসছি।
আপনার এই মুহূর্তটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু একটু আমাদের তো ওদিক থেকে এখন ঠান্ডা, এখানে গরম।
বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন এটি। সাজেকের সবার উপরে রয়েছে কংলাক পাহাড়। সাজেক খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত, আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। কাসালং পর্বতমালার পাহাড়ের মাঝেই অবস্থিত এটি। কংলাক পাহাড়, যা সাজেক ভ্যালির চূড়া থেকে ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় এবং কর্ণফুলী নদীর উৎস দেখা যায়। দেশের মধ্যে সবুজ বৃক্ষরাজিতে ভরা পাহাড়ের সৌন্দর্য যেন এক সৃষ্টি রহস্য। কতই না মনোরম সব স্পট রয়েছে এখানে। রং বেরঙের কটেজ এখানে মেলে, বাম্বু ফিশ, বাম্বু কিচেন সহ হরেক রকম পাহাড়ি পণ্য। একবার হলেও দেখে আসা দরকার পাহাড় এলাকা। কত সুন্দর মনোরম বা দৃষ্টিনন্দন এলাকা যেন পাহাড়ি ঘেরা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন।
যশোর বাঁকড়া থেকে আসছি।
আনন্দ ভ্রমণে। এখন বর্তমান সাজেকের সর্বোচ্চ উঁচু পাহাড়ে আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আমরা চলুন, আমরা গিয়ে দেখেছি, শুনেছি, বুঝেছি, আপনারাও দেখে আসেন একবার। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে, আর কিছুটা হলেও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আসলে আপনি কতদিন ধরে তৈরি করছেন বা এরা কয় টাকা করে বিক্রি করেন, দিন কত টাকা উপার্জন হয়?
আমি এগুলা তৈরি করছি প্রায় এক বছরের কাছাকাছি হবে। তারপর বিক্রি করতেছি, এক পিস নিলে একশো টাকা করে বিক্রি করি। দিনে প্রায় বারোশো বারোশো বা তেরোশো টাকা এমনই পাই।
তা আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
চারজন আমরা।
এই।